আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারহান মমের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ট্যাংরা মাছের তেল ঝাল। এই রান্নাটা খুব সুন্দর খেতে লাগে, আর এই রান্নাটা ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করে দেখিয়েছি। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানাবেন, গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কীরকম হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি, কীরকমভাবে করছি, পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, আমার শর্ট ভিডিওটা যেরকম বেশি বেশি করে ভিউজ আসে, আপনারা আমার বড় ভিডিওটাই দেখবেন, নাহলে আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে না, ওয়াচ টাইম পুরো হবে না। আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওটা পুরোটাই দেখবেন। 1 কিলো ট্যাংরা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর ট্যাংরা মাছগুলো প্রত্যেকটাই ডিম আছে, ডিম থাকলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। 1 চামচ নুন দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সব একসাথে ভালো করে আমি মেখে নেবো। ট্যাংরা মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই রান্নার জন্য একটা মশলা বানিয়ে নেবো। কী কী নিচ্ছি দেখুন। মশলা বানানোর জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে 2 চামচ গোটা সর্ষে দিয়ে দেবো, 3 চামচ পোস্ত দিয়ে দেবো, 7টা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কাটা দেবেন। 1 বাটি ধনেপাতা কুচনো দিয়ে দেবো, অল্প করে পানি দিয়ে দেবো। পানি দিয়ে মিক্সির জারে মিহিন পেস্ট বানিয়ে নেবো। এই রান্নার জন্য আমি কি কি নিচ্ছি সেটা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো। রান্না করার জন্য কড়া নিয়ে নিচ্ছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা খুব ভালো করে গরম করে নেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে চাইড়ে নেবো। একে একে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভাজার সময় আপনারা সাবধানে দেবেন, ট্যাংরা মাছ কিন্তু প্রচণ্ড ফাটে। বেশি আমি ঘাড়ে ঘাড়ে দেবো না, ও পিঠে ভালো করে ভাজা হয়ে গেলে পাল্টে দেবো। ও পিঠে ভালো করে মাছটা ভাজা হয়ে গেছে, পাল্টে নেবো। আমি এই মাছটা পুরো কড়া করে ভাজবো। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে লাল মতো। এই পিঠেও আমি সেরকম করেই ভেজে নেবো মাছটাকে। দু পিঠে মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এবার মাছগুলো তেল ঝরিয়ে ভালো করে নামিয়ে নেবো। এই তেলের মধ্যে আবার মাছগুলো দিয়ে দেবো। যেরকম করে ভেজেছিলাম দু পিঠে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দু পিঠে ভালো করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এবার তেল থেকে নামিয়ে নেবো। মাছ ভাজা তেলের মধ্যে আমি রান্নাটা করে নেবো। বড় বাটি এক বাটি পেঁয়াজ কুচনো দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব।
পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, এর মধ্যে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। কী কী দিচ্ছি দেখুন, 3 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ নুন দিয়ে দেবো। নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন। মিক্সার মেশিনে যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। মিক্সার মেশিনে অল্প পানি বুলিয়ে দিয়ে দেবো। মশলাটা সব একসাথে ভালো করে কষিয়ে নেবো। সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নিয়েছে। দেখুন, সাইড থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প পানি দেবো, বেশি আমি পানি দেবো না। এই রান্নাটা পুরো আমি মাখা মাখা করব। দেখুন, আমি এতটাই পানি দিচ্ছি। ভালো করে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে। দেখুন কতটা ঝোলটা কমে গেছে। মাছ দিলে আরও ঝোলটা কমে যাবে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। ভালো করে কিন্তু ঝোলের মধ্যে দিতে হবে, সব মাছগুলো যেন ঝোলগুলো ভালো করে পায়। এর মধ্যে দুটো টমেটো কুচি রেখেছিলাম, ওটা দিয়ে দেবো উপর দিক দিয়ে। টমেটোটা দিয়েও ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। ভালো করে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ আমি ঝোলটা ফুটিয়ে নেব। মাছের ঝোলটা ভালো করে ফুটে গেছে, ঝোলটাও কতটা কমে গেছে, পুরো মাখা মাখা এই রান্নাটা হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। ট্যাংরা মাছের তেল ঝাল রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। অবশ্যই বাড়িতে বানাবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।